জয়দেব কেন্দুলি মেলা 2025। এখানে থাকার জন্য ফ্রি ব্যবস্থা রয়েছে, রয়েছে খাওয়ারও একেবারে বিনামূল্যে। এরকম প্রচুর আখড়া রয়েছে। দেখুন, এখানে হাঁটাচলা করার উপায় নেই। সাধু সন্তরা এখানে যজ্ঞ করছেন, যেখানে কবি জয়দেব রচনা করেছিলেন গীত গোবিন্দ। অজয় নদে কেন মকর সংক্রান্তির এই দিনে পুণ্য স্নান করা হয়? জনস্রোতে ভেসে যাচ্ছে। এটা দেখে আমার এই কুম্ভ মেলার পিপা ফুলের কথা মনে পড়ছে। মানুষ যখন পুণ্যের আশায় গঙ্গাসাগর আর কুম্ভ মেলায়, আমি তখন গ্রাম বাংলায় ঐতিহ্যবাহী এই কেন্দুলি জয়দেবের মেলায়। প্রায় 400 বছরের পুরনো বর্ধমান এবং বীরভূমের সীমান্তে অজয় নদের পাড়ে জয়দেব কেন্দুলি মেলা হয়ে আসছে। গীত গোবিন্দের রচয়িতা লক্ষণ সেনের সভাকবি পণ্ডিত জয়দেবের স্মৃতির উদ্দেশ্যে এই মেলা। প্রতি বছর মকর সংক্রান্তির পুণ্য স্নানের মাধ্যমে মেলার সূচনা হয়। চলে 3 থেকে 4 দিন। বাউল গান, কীর্তন, ট্র্যাডিশনাল খাওয়া দাওয়া এবং কেনাকাটায় লক্ষাধিক ভক্তের সমাগম হয়। আর এই মেলার যাবতীয় তথ্য তুলে ধরতে ভিডিও শুরু করছি বাড়ি থেকে। প্রায় 400 বছরের পুরনো বর্ধমান এবং বীরভূমের সীমান্তে অজয় নদের পাড়ে জয়দেব কেন্দুলি মেলা হয়ে আসছে। গীত গোবিন্দের রচয়িতা লক্ষণ সেনের সভাকবি পণ্ডিত জয়দেবের স্মৃতির উদ্দেশ্যে এই মেলা। প্রতি বছর মকর সংক্রান্তির পুণ্য স্নানের মাধ্যমে মেলার সূচনা হয়। চলে 3 থেকে 4 দিন। বাউল গান, কীর্তন, ট্র্যাডিশনাল খাওয়া দাওয়া এবং কেনাকাটায় লক্ষাধিক ভক্তের সমাগম হয়। আর এই মেলার যাবতীয় তথ্য তুলে ধরতে ভিডিও শুরু করছি বাড়ি থেকে। গুড মর্নিং। এখন ভোর 4টে। ব্যান্ডেল থেকে আমার ট্রেন রয়েছে সকাল 6টা 53-র ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেস। আর সেজন্যে এখন পায়রাডাঙ্গা থেকে প্রথমে নৈহাটি, তারপর ব্যান্ডেল যেতে হবে। সুতরাং কথা না বাড়িয়ে সোজা স্টেশনে। তো এসেছিলাম ব্যান্ডেল, ব্যান্ডেলের বাইরে থেকে চাটা খেলাম। এখন আমি আমার ব্ল্যাক ডায়মন্ড ধরবো, 22387 ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেস, যেটা হাওড়া ছাড়বে 6টা 15-য় আর দুর্গাপুর পৌঁছাবে 8টা 47-এ। আমি যেহেতু ব্যান্ডেল থেকে ট্রেনটা ধরছি, ব্যান্ডেলে এই ট্রেনের টাইমটা হচ্ছে 6টা 53। ছেড়ে দিল ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেস।
ব্যান্ডেল ছাড়ার পর এই ট্রেন দাঁড়াবে বর্ধমান, আর দুর্গাপুর পর্যন্ত মাঝে মাত্র 3টে স্টেশন আছে, বর্ধমান, মানকড় এবং পানাগড়, তারপরেই দুর্গাপুর। প্রায় ঘন্টা দুয়েক সময় লাগে। এবার জানিয়ে দিই এই ট্রেন ছাড়াও আর কী কীভাবে আপনারা এই জয়দেব কেন্দুলি মেলায় যেতে পারবেন। Ranchi Shatabdi express, Gaya Vande Bharat express, Hul express এবং পূর্বা এক্সপ্রেস ধরলে ভালো হয়। প্রত্যেকটা ট্রেনই সকাল 10টার আগে পৌঁছে যায়। তাছাড়া হাওড়া বা শিয়ালদা থেকে বোলপুর হয়েও যেতে পারেন। দূরত্ব এবং সময় একই হবে দুদিকেই। এছাড়া বাই রোডেও বিভিন্ন দিক থেকে জয়দেব কেন্দুলি মেলায় যাওয়া যায়। দুর্গাপুর। তো অবশেষে নেমে পড়লাম দুর্গাপুর। 3 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে, আর আমরা এখন যাব 1 নম্বর প্ল্যাটফর্মে, কারণ ওই 1 নম্বরের বাইরে থেকেই কেন্দুলি মেলায় যাওয়ার বাসগুলো পাওয়া যায়। এই দেখুন এখানে ভিড়, বাসগুলো আমি দেখছি এখানে এরকম জায়গায় দাঁড়িয়ে আছে। বাসগুলো কোথায় যায় এখনো জানি না, তবে ওইদিকে অ্যানাউন্সমেন্ট হচ্ছে। দুর্গাপুর স্টেশনের বাইরে বেরোলাম, এই বাইরে এই বাসগুলোই যাবে কেন্দুলি মেলায়, আর তার জন্য এই যে লাইন পড়ে গেছে দেখুন। আর এখানে মেলার জন্য একেবারে স্টেশনের বাইরেই কিন্তু সাজে সাজে রব। জয়দেব মেলা পুণ্যার্থী শিবির, মানে মেলায় যাওয়ার জন্য আপনি সব রকমের সহযোগিতা পাবেন এখান থেকে। এ বাপরে, সে তো ওইখানে চলে গেছে লাইন। বিরাট আয়োজন, পুরো গঙ্গাসাগর থেকে কম না কিন্তু এটা। যাওয়ার আগে আমার কিছু খেতে হবে। বড় বড় দুটো পরোটা দিয়ে গেল, 30 টাকা বলছে, সঙ্গে হচ্ছে এই ঘুগনি। লাইনে দাঁড়িয়ে গেছি, এত ভিড়, এত মানুষ, মানে গঙ্গাসাগর থেকে কম না। আমার ধারণা ছিল না যে মেলা এত বড় হয় এই জয়দেবের কেন্দুলি মেলা। আপনি কোত্থেকে এসছেন?
আমি বেশি দূর না, রানীগঞ্জ।
আর এইখানে লাইনে দাঁড়াতে হচ্ছে, সামনে দাঁড়িয়ে রয়েছে প্রচুর বাস, সেই বাসে উঠতে হবে আপনাদের এই লাইনে দাঁড়িয়ে। এটা অনেকটা ওই গঙ্গাসাগরে ভেসেলে লাইন দেওয়ার মতো। এখান থেকে 40 টাকা টিকিট, পুরো একেবারে ডাইরেক্ট মেলায় নিয়ে যাবে এই বাসগুলো। দেখি ওটা যাক, কোথায় বসবো, কত সময় লাগবে দাদা? এখান থেকে 25 থেকে 30 কিলোমিটার, আর এই বাসটা কোথাও মাঝে দাঁড়াবে না, ডাইরেক্ট একদম মেলায় যাবে। 50 থেকে 1 ঘন্টা সময় লাগবে। তা আপনি কোত্থেকে এসছেন? ব্যান্ডেল। গোটা ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে কিন্তু মানুষ চলে আসে এই মেলায়। গঙ্গাসাগর কুম্ভ মেলা, সেই সঙ্গে কিন্তু জয়দেবের মেলা একটুও কম নয়। তা আপনারা কোত্থেকে এসছেন?
আমরা এসেছি মাকড়গ্রাম থেকে।
মাকড়গ্রাম। বাহ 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 বাহ।
ঠিক যেভাবে আমরা দুর্গাপুর থেকে এলাম একইভাবে আপনারা মেলার এদিক থেকে ফিরে যেতে পারবেন। এখান থেকে এই ডিভাইডেশন দেখা যাচ্ছে। মেলায় পৌঁছানোর বহু আগে থেকেই প্রচুর ভিড়। সামনেই ভিড় দেখা যাচ্ছে, মানে মেলার প্রথম ঝলক। এইটা হচ্ছে বাসের পার্কিং, এই যে এই পাশটা। ওরে ভিড় বাবা! এই পার্কিং বাসের এরকম জায়গা থেকে আবার ফিরতে হবে আমাদের।
হ্যাঁ।
পুলিশ প্রশাসন সবই রয়েছে এখানে। নেমে পড়লাম এই কেন্দুলি জয়দেবের মেলার, মানে এপারে আমরা আছি। এই পার্কিংয়ে যা ভিড় দেখছি আর যে আয়োজন, মানে গঙ্গাসাগর আর কুম্ভুর থেকে একেবারে কম না। যাই হোক, এই দিক দিয়ে আমরা এখন হেঁটে যাব। অজয় নদী পায়ে হেঁটে পার হতে হবে, ছোট ব্রিজ। ওপারে গিয়ে মেন মন্দির এবং মেলা, পুণ্য স্নানও এপার ওপার দুদিক থেকেই হয়। এই যে এরকম গেট করা হয়েছে দেখুন, এই গেট দিয়ে প্রশাসন ছাড়ছেন আর সবাই হেঁটে এই দিকে যাচ্ছেন। একদম পার্শ্ববর্তী এই দেখুন, এইখানে বিভিন্ন ফটো দেওয়া আছে আর মানুষ এরকম চাল দান করেন আর কি এখানে বিভিন্ন জায়গার থেকে এনে। মেলার ডেটগুলো বলে দিই। এই যে পৌষ সংক্রান্তি 14ই জানুয়ারি মেলা শুরু হচ্ছে, 14, 15, 16 এই 3 দিন মেলা থাকবে, কিন্তু এর পরেও আরও প্রায় দিন দশেক মেলা চলবে। মানে সবাই আর কি বিরাট উৎসাহিত। কোথার থেকে এসছেন আপনারা? পুরুলিয়া। পুরুলিয়ার মাদলিয়া চলে এসছে সব এখানে। মানুষ দেখুন, জনস্রোত। কবি জয়দেব, যিনি লক্ষণ সেনের সভাকবি ছিলেন, 1159 সালে তিনি গীত গোবিন্দ রচনা করেন। রাধা কৃষ্ণের প্রেম, বিরহ এবং মিলন, এই ছিল তার মূল বিষয়বস্তু। এইটা এখানকার একটা মূল বৈশিষ্ট্য। কালীমাতা, কালীমাতারই আমি বেশি মূর্তি দেখছি এখানে। এই এরকম গেট দেওয়া রয়েছে, প্রশাসন আর কি সেগুলো বেশ ভালোভাবেই আর কি কন্ট্রোল করছেন। এইবার আমরা চলে এসেছি এই অজয় নদ, সামনে অজয় নদ এবং তার দুদিকেই কিন্তু এই পুণ্য স্নান চলে। সামনে আমি ওপারে প্রচুর ভিড় দেখছি, মানে সব স্নানে অলরেডি জলে নেমে গেছেন। বিবিধের মধ্যে এই মিলন ক্ষেত্র, যেখানে গোটা পশ্চিমবঙ্গ তো বটেই, ভারতবর্ষেরও বিভিন্ন জায়গার মানুষ কিন্তু এই কেন্দুল মেলায় আসেন। এই আমরা এখন যেখান দিয়ে হেঁটে যাচ্ছি তার বাঁ দিকে এবং ডান দিকে দুদিকেই আমরা অজয় নদ দেখতে পাচ্ছি, আর মাঝের এই ব্রিজটা এইভাবে তৈরি করা হয়। আসলে অজয় নদে কিন্তু জল থাকে না সব সময়, আর এই যখন পুণ্যস্নানটা হয় মকর সংক্রান্তিতে, তখন জল কমে গেলে প্রশাসন থেকেই এইগুলো খুঁড়ে আর কি বালি তুলে স্নানের ব্যবস্থা করা হয়। মানে এই যে ব্রিজের উপর দিয়ে আমরা এখন যাচ্ছি, এটা দেখে আমার এই কুম্ভ মেলার পিপা ফুলের কথা মনে পড়ছে।
পিপাপুল প্রায় 8টা পিপাপুল তৈরি হয়েছে কুম্ভ মেলায়, আর ওই রকমই পিপাপুল টাইপের এইখানে এই অজয় নদের উপরে তৈরি হয়েছে। এবং এইখান থেকে লক্ষ্য করলে দেখতে পারবেন এই দুপাশেই কিন্তু পুণ্য স্নানে মানুষ নেমে গেছেন। এই সব স্নানে নেমে পড়েছেন। সকাল থেকেই এই রকম মানুষ, লক্ষ লক্ষ মানুষ স্নান করছেন এই অজয়ের জলে। এই ভিড়ের মধ্যে চলাফেরা করলে হাতে হাত ধরে ঘুরবেন, না হলে হারিয়ে যাওয়ার সম্ভাবনা আছে। জনস্রোত, এই দিকেও স্নান হচ্ছে, আবার এই দিকে দেখুন ভিড়টা দেখুন, ওরে বাপ রে বাপ, অসম্ভব ভিড়। সব পুণ্য স্নান করছেন এদিকে, আর তার এদিকে মানুষ এইভাবে বসে আছেন। অজয়ের জলে পুণ্য স্নান চলছে। পুণ্য স্নানের জন্য দেখুন এই রকম ঘাট করা রয়েছে বিভিন্ন জায়গায়। কুম্ভ মেলায় গিয়ে আমি দেখে এসেছি, মানে অস্থায়ী ঘাট করা হয়েছে শুধুমাত্র কুম্ভ মেলার জন্য। জয়দেবের মেলাও কিন্তু তার থেকে কম না, প্রচুর ঘাট করে দেওয়া হয়েছে। কোথা থেকে আসলেন?
আমি গলসি থানা জয়দেবের মেলা বেড়াতে এসেছি এবং স্নান করতে।
একটুখানি পুণ্যের আশায় মানুষ এই আজকের মকর সংক্রান্তির দিনে কেউ গঙ্গাসাগরে, কেউ কুম্ভই, কেউ বা এই জয়দেবের মেলায় এরকমভাবে বস্তা দিয়ে তৈরি করা হয়েছে। জয় মা গঙ্গা। এটা তো গঙ্গা নয়, এটা হচ্ছে অজয় নদ। আর এই জয়দেবের মেলা কেন এত ঘটা করে এত লক্ষ লক্ষ ভক্তের সমাগম হয় এখানে? তার কারণ হচ্ছে কবি জয়দেব, তিনি এই মকর সংক্রান্তির দিন প্রতি বছর কাটোয়ার গঙ্গায় স্নানে যেতেন। একবার তিনি অসুস্থ হয়ে পড়লেন, তখন একদিন স্বপ্নে মা গঙ্গা দেখা দিলেন। মা গঙ্গা বললেন এই অজয়ে তিনি উজানে এসে এখানে চলে আসবেন। জয়দেবেরও স্বপ্ন পূরণ হলো, তিনি যে কাটোয়ায় স্নান করতে যেতেন সেটা এখন এই অজয়ে সম্ভব। এই জন্য এখানে পুণ্য স্নান হয় এবং এই জয়দেবের মেলাও হয়। আচ্ছা, এইখানে এই স্নানের জন্য এই এরকম স্পিড বোট রয়েছে, ওনারা তদারকি করছেন আর কি এই সমস্ত জায়গায়। আচ্ছা, এইখানে কিন্তু পুণ্য স্নান একদিনই হবে, 14ই জানুয়ারি পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তি, কিন্তু মেলা থাকবে অনেক দিন। মূলত 14, 15, 16 3 দিন মেলা থাকে, কিন্তু তারপরে আরও প্রায় দিন দশেক মেলা থেকে যায়। এই হচ্ছে বিশালতা এই জয়দেব কেন্দুলি মেলার। বিরাট বিস্তৃত অঞ্চল জুড়ে সামনে যা দেখছেন সবই বিভিন্ন রকম বাউল আখড়া। এই গান অলরেডি হচ্ছে দেখুন, এরকম আখড়া, এইরকম ভাবে সাধুরা আসেন এখানে।
বিরাট বিস্তৃত এই মিলন ক্ষেত্র। আসলে এই মেলার একটা অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে এই কীর্তনের আখড়া, বাউলের আখড়া, সেই সঙ্গে সাহিত্য চর্চাও কিন্তু এখানে হয়ে থাকে। আর এরকম এই পাথরের থালা পাওয়া যায় এখানে প্রচুর। কত দাম?
90 টাকা।
90। কি দিয়ে তৈরি?
পাথর গুঁড়ো দিয়ে।
মেলার মধ্যে এখানে কিন্তু এই যে খাওয়ার ব্যবস্থা আছে, তৈরি হচ্ছে এখানে। রাধা মাধব মন্দির, রাধা গোবিন্দ মন্দির সামনে, এগুলোই আমরা পাবো। কিন্তু এদিকে যে এগোবো, ভিড়টা দেখলেই ভয় লাগবে। ঠিক এইভাবে লাইন দিয়ে দিয়েই কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে ভেতরে। 14 তারিখ বেশি ভিড়, তারপর আস্তে আস্তে ভিড়টা কমতে থাকে। মন্দিরের ভেতরে রয়েছে রাধাকৃষ্ণের মূর্তি, জয়দেব এবং তার স্ত্রী পদ্মাবতী। এইখান দিয়ে কিন্তু আবার এই যে ফ্রি প্রসাদ দেওয়া হচ্ছে এখানে। এখানে রয়েছে পঞ্চতত্ত্ব আশ্রম, এইখানে বিভিন্ন গানের আসর। এই হচ্ছে এখানকার বিখ্যাত নানান মিষ্টির দোকান কিন্তু এখানে রয়েছে। এই মকর সংক্রান্তির দিনই কিন্তু এই লাইনটা পড়ে, প্রচন্ড ভিড় হয় কিন্তু। যতটুকু দেখা যায় মানুষ আর মানুষ চারিদিকে।
একবার দেখুন চারিদিকে, এটা গঙ্গাসাগর না কুম্ভ না, এটা কিন্তু জয়দেবের মেলা। এবার একটু আমরা এখানকার শ্মশানের দিকে যাচ্ছি। আর এরকম নানান জায়গায় রয়েছে অস্থায়ী স্বাস্থ্য শিবির। এইদিকে রয়েছে শ্মশান। এবার এসে পৌঁছালাম এখানকার শ্মশানে। এই হচ্ছে এই কেন্দুলির শ্মশানঘাট। এখানেও প্রচুর মানুষ আসেন, এইখানেই দাহ করা হয় বডি। এই যে মেলার বিশালতা, মানে সে আর বলে পারা যাচ্ছে না, অনেক বড়, অনেক। বিনা পয়সায় খাওয়াচ্ছে, তাই তো?
শ্মশান সেবা সমিতি।
শ্মশান সেবা সমিতি তাদের তত্ত্বাবধানে এই খাওয়া দাওয়া চলছে।
বর্ডার থেকে এসেছেন, আপনি যেখানে থাকেন না কেন, যদি মেলার মধ্যে
অনেকক্ষণ ধরে, কয়েক ঘন্টা ধরে ঘুরে যাচ্ছি। এবার আমাকে কিছু খেতে হবে। এই জায়গায়ও খাবারের ব্যবস্থা করা হচ্ছে বলে এরকম ভিড়। ফকির বাবা
আমরা এদিক দিয়ে, ওরা এদিক দিয়ে।
আপনারা পুরুলিয়া, পুরুলিয়ার মাদলিয়া চলে এসছে সব।